ক্যামেরার দিকে তাকিয়ে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কক্ষে তালা ঝুলাচ্ছেন কয়েকজন। ভিডিও এবং ছবিতে সেই প্রমাণও রাখছেন তারা। এই ঘটনা Dinajpur এর নবাবগঞ্জের ৬ নম্বর ভাদুরিয়া ইউনিয়ন পরিষদের। এখানকার চেয়ারম্যান বাবুল আহসান কবির শামীম আওয়ামী লীগ থেকে ভোট করে জিতেছিলেন। নতুন ব্যবস্থা আসার পরও বহাল ছিলেন তিনি। ২১শে আগস্ট ভাদুরিয়া বাজার থেকে বিএনপির নেতাকর্মীরা একটি মিছিল নিয়ে ইউনিয়ন পরিষদে গিয়ে চেয়ারম্যানের কক্ষে তালা দেন। তাদের অভিযোগ, চেয়ারম্যান শামীম দুর্নীতি ও অনিয়ম চালিয়ে যাচ্ছেন। উপজেলা কৃষক দলের সাংগঠনিক সম্পাদক আনিসুর রহমানের উপস্থিতিতে স্থানীয় নেতাকর্মীরা তালা ঝুলান।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।